তো আমি এখন সুজয়দার বাড়িতে এসেছি, মানে ক্লাবের মেন উদ্যোক্তা। তো উনি এখন নেই এই মুহূর্তে, ওনার বাবার কাছে আমি চলে এসেছি। তো ওনাকে প্রথমেই প্রণাম জানাবো। তো কেমন আছেন প্রথমে জেনে নেবো একটু।
ভালো আছি, শরীর বেশি ভালো, মন মেজাজ খারাপ। পুজোর জন্য সবারই খারাপ। এখন বহু লোক আসতেছে, তা কী করবো আর, সবারই মন মেজাজ ভালো নাই কেউ। এই জন্য মরা সুখ পড়ে গেছে আমাদের। মনে হচ্ছে বলে ছেলে মরে গেলে যে অবস্থা হয়, আমাদের ঠিক সেই অবস্থা হচ্ছে।
মানে এর থেকে যন্ত্রণাদায়ক কিছু নেই
না, এতে যন্ত্রণাদায়ক কিছু নাই। আর 6 মাস ধরে আমরা এই কাজ করছি। 6 মাস ধরে 15-16 20টা লেবার আমার বাড়িতে আছে, খাতি নদী দিচ্ছি তাদের, খাইয়ে দিয়ে কাজ করতেছে। আজকে এই অবস্থা হলে কেমন লাগে? আমরা কোর্ট করেছিলাম, কোর্টে আমরা কেস উইথড্র করেছি। তাহলে ঝামেলা যাবো না। সরকারের সঙ্গে ঝামেলা করতে গেলে আমাদের বিপদ আছে। আমরা আজ হয়তো পরের দিনও এখন করবো, পরে একটা কেস দেবে আর একটা কেস দেবে, আটকায় দেবে তাদের দিয়ে। যা আমরা দেখছি সারা পশ্চিমবাংলায় চলছে, তাই এরকম অবস্থা হবে আমাদের। আমরা ওই জন্যই বাদ দিছি, এখন আর পুজো করবো না আমরা। এখন ওসি সাহেব সে বারবার পুলিশ পাঠাচ্ছে এখানে, কাজ হচ্ছে কিনা দেখার জন্যে।
মানে মানে ক্ষণে ক্ষণে পুলিশ রয়েছে এখানে।
না, পুলিশ আসছে, পুলিশ একটু আগে ছিল।
আচ্ছা,
তাই জন্যে আমরা সরকারের সঙ্গে লড়াই করতে চাই না।
তো আপনার কেমন লাগছে? মানে বলার তোর ভাষা নেই।
না, কারোরই বলার কিছু ভাষা নেই। এটা মানে কি বলবো, মেনে নেওয়া যায় না।
না সত্যি,
তুমি যদি ওখানে যাও দেখতে পাবে গ্রামবাসীগুলোর অবস্থা কি, ওরা কি অবস্থায় আছে।
সেটা তো দেখলাম আমি। মানে এর থেকে যদি মানুষ মারা যেত কষ্ট পেতাম না।
ও তো সবাই বলছে যে আমাদের সন্তান মারা গেলেও আমাদের মানে যে শোকটা লাগতো এটাতেও তাই লাগতো। সব থেকে ওই মানে ওসি যখন গড়াগড়ি খাচ্ছে, এটা অসম্ভব, দেখা যায় না।
সবই বৃথা।
মানে কি প্রশাসন কি বলবো, এখনো তো আসতে যাচ্ছে, তার মানে ওরা এখনো দেখছে যে কাজ করছে কি না, মানে এখনো দেখা যাচ্ছে।
মানে বুঝতে পারছেন, 5 মাস ধরে অক্লান্ত পরিশ্রম, তার সাথে এতটা এতটা টাকা ব্যয় হয়েছে, তারপরেও কিন্তু পুজোটা হতে দিল না। মানে এর থেকে খারাপ লাগা আর আমাদের মধ্যে কিছু নেই।
বাংলাদেশে
আমরা বাংলাদেশের, তাই তো?
বাংলাদেশে।
তাহলে ভাবুন একবার,
আর তাছাড়া আমাদের এরকম আক্রমণ হয় না তো। পূজার সঙ্গে আমরা পুলিশ প্রশাসনের সঙ্গে দীর্ঘদিন ধরে যোগাযোগ করছি আমরা, তাই ফট করে এই শেষে এসে বন্ধ করেছে শেষ মুহূর্তে।
তাহলে শেষ মুহূর্তে,
একটা বাঙালির শ্রেষ্ঠ উৎসব একটা দুর্গাপূজা, সেটা যদি এরকম ভাবে বন্ধ করা হয়, এটা না একদম।
তাহলে সবাই দূর দূরান্ত থেকে এসেছিল গ্রামের মধ্যে।
আমাদের বাড়িতে এসে গেছে, আমার পিসিরা বাইরে থাকে, তো পাড়ার সবাই ছেলেরা যারা বাইরে কাজ করে, চাকরি সূত্রে বাইরে থাকে, সবাই চলে এসেছে।
আচ্ছা,
তো যে যারা খেটে খাওয়া মানুষ,
50-60 বিঘে জমি এখানে পড়ে আছে,
সবাই কিন্তু কৃষিকাজে ব্যবহৃত।
সবাই কৃষিকাজে ব্যবহৃত।
তাহলে
তাহলে 50-60 বিঘে জমিতে ফসল হলে পরে যে ফুল চাষ হয় আমাদের এখানে, ফুল হলেও প্রচুর টাকা হতো 50-60 বিঘে জমিতে। এক বিঘে জমিতে অন্তত 30,000 40,000 টাকার ফুল বিক্রি হয় এই সময়, তাও বন্ধ হয়ে গেছে।
ভাবুন তাহলে 30-40 হাজার টাকা ফুল বিক্রি হয়, তা সত্ত্বেও কিন্তু এখানকার গ্রামবাসীরা ছেড়ে দিয়েছে শুধুমাত্র পুজোটা হওয়ার জন্য। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং ঘটনা
আগামী বছর চাই এর থেকে আরও ধুমধাম করে পুজোটা।
আমরাও প্রতি বছর এক একটা ঠিক করবো আমরা প্রতি বছরে, তাই করবো।
একদম দাদা,
সেই জন্যই এই আমাদের চেষ্টা হচ্ছিল যে বছর এই সবচেয়ে বিশ্বের বড় দুর্গা হোক, আর সামনের বছর আর একটা করবো।
একদম
আমরা কি করবো এখনো বলছি না কাউকে, বললে ঘটনা হয়েছে আমাদের সন্তান মরে গেলে যেরকম শোক করে আমাদের গ্রামের মানুষের, আমাদের সেই রকম শোক হচ্ছে।
একদম।
মানে সন্তান, কোলের সন্তান মরে গেলে যে শোক হয়, সেই শোকে আমরা সবাই শোকাহত হয়ে আছি।
কারণ নাওয়া খাওয়া নেই এখানে,
আজকাল খাওয়া দাওয়া প্রাণ ছেড়ে দিয়েছে অনেকেই। এই ছেলেরা এতদিন ধরে এত পরিশ্রম করেছে, এই পাড়ার ছেলেরা, আজকে তাদের দিকে তার সব জন্য সেই হ্যাংলা মতো বেড়াচ্ছে না খেয়ে।
এখন বড় বড় ছেলেরা কেঁদে বেড়াচ্ছে।
তাহলে কি অবস্থা।
তার যদি এই আমাদের কিছুই না, আমরা প্রশাসনের কাছে চেয়েছিলাম তোমরা খালি আমার অর্ডার দাও।
হ্যাঁ, গ্রাম শহরের কাছে কখনোই দিতে পারে না, হতে পারলো না।
এখানে 20টা ক্লাবের ছেলেরা ছিল, 500 জনের উপর ভলেন্টিয়ার, তাদের লিস্ট করে আমরা দিয়েছি। এই ভলেন্টিয়াররা থাকবে এখানে সব,
আর দিদি নাকি বলছেন এখানে স্ট্যাম্পেড হবে।
হ্যাঁ স্ট্যাম্প বেরোবে এখানে।
দিদি বলছে শুধুমাত্র স্ট্যাম্পেড হবে। কোথায় ভাই স্ট্যাম্পেডটা কোথায় হবে
ওই এবার আমাদের সবাই মন মানসিকতা ভেঙে গেল, ওসব রাজনীতি থেকে সব সরে গেল।
এখানে রাস্তা ছাড়া মাঠ রয়েছে না সব, কিন্তু শহর না যে এখানে বাড়ি প্রাচীর দেওয়া।
তাহলে? আরে ভাবুন, আপনি দেখুন একবার, আপনার সোদপুরে 100 ফুটের হয়ে যাচ্ছে মূর্তি।
আর এই কোনো জায়গায় প্রাচীর দেওয়াও নেই,
সেখানে তো রাস্তার পাশে একটুখানি,
তাহলে
রাস্তার পাশে একটু জায়গা আমাদের না, সে কোনো অবজেকশন নেই, কোনো লোকের অবজেকশন নেই।
সেখানে কোনো অবজেকশন নেই।
চাষিরা এই যে ফুল এত পয়সা করি অর্থকারী সম্পদ, তাও বাদ দিয়েছে, বললে আমরা কিন্তু জমি চাই না, আমরা টাকা চাই না, তবু আমার দুর্গাটা হোক।
সবাই চায় আমাদের একটা গ্রামের নাম হোক।
এই নাম করার জন্য সবই ব্যস্ত।
তাহলে
তা এখন আমাদের এখন ওই সন্তান মরে গেলে যেরকম শোক পায়, সবারই সেই একই শোকে শোকাহত হয়ে আছি আমরা।
মানে বোধনের আগে বিসর্জন হয়ে গেল, মানে আর বলার কিছু নেই।
হ্যাঁ, বোধনের আগেই বিসর্জন হয়ে গেল। এই যে অনেক লোক আসছে দূরের থেকে দেখছে, তারা দেখে চলে যাচ্ছে, তারা আসছে আর সরকারের গালাগালি করছে, পুলিশকে গালিগালাজ করছে। কি করবো, তারা কিছু করার আছে আমাদের?
তাহলে আরে দিদি তো নিজে
এত বড় একটা সৃষ্টি তারা হতে দিল না। হ্যাঁ,
একদম না। আমার দেখুন, আমার বলার বক্তব্য একটাই যে যিনি রিপোর্টটা করেছেন তিনি তো দিদির কাছে ঠিকঠাক করে পৌঁছাতে পারতেন না, কিন্তু ঠিকঠাক করে দিদির কাছে পৌঁছায়নি, তো দিদি কী করে রায়টা দেবে তাহলে?
পৌঁছায় ওই আর কি বলবো, এটা নিয়ে কিছু বলার নেই। এবার দিদির রায় দিদি জানে। তো সব জায়গায় যখন দিদি এসে উদ্বোধন করতে পারলো, তো এখানে গ্রামের কথা একটু ভাবতে পারতো, এটাই কথা।
একদম,
গ্রামের মানুষ ছাড়া নিশ্চয়ই কিছুই চলে না।
এটা শহর হলে কিন্তু হয়ে যেত তাহলে।
হ্যাঁ, হয়ে যেত, এটাই কথা।
আমরা চেয়েছিলাম মমতা ব্যানার্জি অথবা অভিষেক, এই যে একজন আর হোক কাশি উদ্বোধন করুন, আমরা
অভিষেক বন্দ্যোপাধ্যায় কেউ আসবে।
আচ্ছা,
এই চেয়েছিলাম।
কিন্তু আমাদের এখানে যত তৃণমূলের নেতৃত্ব আছে সবাইকে বলা হয়েছে। শঙ্কর সিংয়ের বাড়িতে আমি নিজে অসুস্থ শরীর নিয়ে 2 দিন গেছি, আমার ছেলে গেছে আর 3 দিন। এই অবস্থায় আমরা প্রত্যেক নেতাকেও আমাদের বলেছি যে পুজোটা অন্তত হতে দিন, আমাদের দেখতে দেখবার দিন, মানুষকেও তো দেখুক যে আমরা কি করেছি সেটা দেখতে চাই ভালো, কিন্তু সে তাও দিল না।
একদম।
এখন সারাদিন পুলিশ এখানে বসে আছে, রাত্রেও পুলিশ এখানে পাহারা দিচ্ছে,
পুজোটা বন্ধ হয়ে গেছে তা সত্ত্বেও পুলিশ আসছে, মানে
পুলিশ আসছে।
মানে মানুষ এসেই যাচ্ছে, সৃষ্টি না দেখতে পারলে ধ্বংসটা দেখতে আসছে।
তাহলে ভাবুন, তাহলে মানে প্রশাসন এখনো পর্যন্ত মানে লেগেই আছে, পিছনে পড়েই আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এখনো আছে।
তাহলে ভাবুন পুজোটা কিন্তু
মানে ওদের এটা বিশ্বাস হচ্ছে না যে এরা ছেড়ে দিয়েছে গ্রামের মানুষ, যে না আমরা আর করছি না, তো ওরা আর মানতে এখনো বিশ্বাস করতে পারছে না, ভাবছে হয়তো লুকিয়ে চুরিয়ে পুজো তো এসে গেল, আর কি করবে, হয়ে গেল সেই।
হ্যাঁ 4টা দিন, তাহলে
তবু ওই যে ধ্বংসই দেখতে আসছে, সৃষ্টি দেখলো না, এটাই কথা।
কি করবেন? পুজোটাকে দেখতে বাধা কেউ দিতে পারবে না, ঠিক আছে?
না, যারা আসার এসেই যাচ্ছে, ওদেরকে কি করে ঠেকাবে?
পুজো এসেই যাবে, আমি তো সেটাই বলছি। তাহলে পুজো যারা দেখার ঠিক আসবে, ঠিক আছে, মাকে ওইভাবেই দেখবে।
হ্যাঁ সেটাই, ওটাই আমরাও সেটাই চাই যে ওইভাবেই দেখে যাক।
তাহলে আমরাও চাই আগামী দিনে আরও ভালো হোক,
হ্যাঁ, অন্তত এই যে সবাই বুঝুক যে না কি করতে চাইছিল আর কি করতে বাধা দিল।
সবাই দেখে দেখে যাক, সবাই বিবেক বিবেচনা করুক, তাহলে সবাই নিজের নিজের রায় দেখ, এরপর সবাই দেখে যাক, তারপর রায় নিজের নিজে জানাবে, ঠিক আছে?
হ্যাঁ,
তো আমি কিন্তু কোনো রকম এখানে স্ট্যাম্পেড বা কোনো রকম কিন্তু আমি দেখতে পাইনি যে কিছু প্রবলেমের কোনো সমস্যা নেই এখানে।
না।
আপনারা কীভাবে যে রিপোর্টটা তৈরি করলেন আমি কিন্তু এখনও পর্যন্ত মানে খুঁজে পাচ্ছি না। তো রাজনীতি বলতে চাইছি না আমি, এটা রাজনীতি নয়, এটা কিন্তু সত্যি কথা। সত্যি বলতে আমি একদমই ভয় পাই না, ঠিক আছে? সত্যি সর্বদা জয় হয়। আমি চাই আপনারা কিন্তু এই পুজোটা অবশ্যই কিন্তু একবার দেখতে আসুন, দেখে পরে আপনাদের মনকে একবার কোশ্চেন করুন যে কেন পুজোটা বন্ধ করা হলো। ধন্যবাদ, এর থেকে আর বেশি বলতে চাই না আমি। ঠিক সবাই শোকাহত দেখতে পাচ্ছেন, সবারই মুখ মানে কেমন হয়ে গেছে, আর বলার কিছু নেই। ধন্যবাদ।